প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। বরাবরের মতোই প্রতিদিনকার কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকার সমূহ নিয়ে সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কক্সবাজার জেলা আদালতের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আইএসুর রহমান। অ্যাডভোকেট আইএসুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ মঙ্গলবার 4 মার্চ 2014। ইতিমধ্যে আমাদের হাতে 15টি পত্রিকা আমাদের এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, আন্তর্জাতিক ক্রিকেটে আজ অভিষেক হচ্ছে শেখ কামাল স্টেডিয়াম। কক্সবাজার সদর উপজেলা নির্বাচন, সিদ্ধান্তহীনতায় আওয়ামী লীগ, বেকায়দায় বিএনপি। স্থানীয় নির্বাচনও দলীয়ভাবে, ইঙ্গিত আশরাফের। দৈনিক দৈনন্দিন, বাংলাদেশ পাকিস্তানের মহিলা ক্রিকেট দলের একদিনের আন্তর্জাতিক ম্যাচ দিয়ে আজ যাত্রা শুরু হচ্ছে কক্সবাজারবাসীর স্বপ্নের স্টেডিয়ামের। টেকনাফে উপজেলা নির্বাচন, দুই বিআইকে ঘিরে আওয়ামী লীগ দ্বিধা বিভক্ত। রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার আহ্বান শেখ হাসিনার। দৈনিক আজকের কক্সবাজার, শরণার্থী সমস্যা সমাধানে জোর হাসিনার। ইতিহাসের যাত্রা শুরু আজ, উদ্বোধনী ম্যাচে মুখোমুখি বাংলাদেশ পাকিস্তান। উখিয়া উপজেলা নির্বাচনে গন্তব্যহীন জামায়াত। ইয়াবার প্রবেশপথ ঢিলাঢালা রেখে সড়কে তল্লাশি, সূচির সঙ্গে শেখ হাসিনা। দৈনিক সমুদ্রবার্তা, কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আজ শুরু হচ্ছে ওমেন ক্রিকেট টুর্নামেন্ট। উখিয়া প্রভাবশালী পরিবারের দুই প্রার্থী মাঠে। জেলাব্যাপী জলপথে অবৈধ বেহুন্দি জাল হুমকির মুখে নৌ চলাচল ও জীববৈচিত্র্য। দৈনিক আজকের দেশ বিদেশ, রোহিঙ্গা শরণার্থীদের ফিরিয়ে নিন বলেছেন প্রধানমন্ত্রী। দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচনের চিন্তা আওয়ামী লীগে। শেখ কামাল স্টেডিয়ামে ব্যাট বলের স্বপ্নিল অভিষেক আজ। পর্যটন ব্যবসা স্বরূপে ফিরেছে।
আচ্ছা জনাব আয়াসুর রহমান, আপনি জানেন আমাদের যে শেখ কামাল আন্তর্জাতিক স্টেডিয়ামে আজকে থেকে শুরু হচ্ছে প্রমিলা ক্রিকেট, যেটাকে আমরা বলে থাকি ওমেন ক্রিকেট টুর্নামেন্ট। আজকেই বাংলাদেশ এবং পাকিস্তানের প্রথম ম্যাচ এর মধ্য দিয়ে উদ্বোধন, সক্রিয়ভাবে উদ্বোধন। তো কেমন মনে হচ্ছে এই স্টেডিয়ামকে ঘিরে, এই খেলাধুলাকে ঘিরে আমাদের কক্সবাজারের উন্নয়ন, সবকিছু একটার সাথে একটা সম্পর্কিত, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
অবশ্যই। আসলে শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এটা আমাদের জন্য একটি গর্বের বিষয়। এটা শুধু কক্সবাজারের জন্য নয়, এটা বা সারা বাংলাদেশের জন্য একটা গর্বের। এটা আন্তর্জাতিক মানের এই স্টেডিয়াম সারা বিশ্বকে জানান দেবে কক্সবাজার। এর পেছনে ঘুরে উঠবে আমাদের পর্যটনের যে অপার সম্ভাবনা রয়েছে সেটাই ফিরে আসবে।
একটা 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 পত্রিকায় আসছেও যে পর্যটন ব্যবসায় স্বরূপে ফিরে এসেছে পর্যটন।
হ্যাঁ, আজকে থেকেই শুরু হয়ে গেল সেই স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ। প্রমিলা ফুটবল ক্রিকেট আজকে যে শুরু হলো, সেই ক্রিকেটে ইতিমধ্যে আমরা সংবাদ পেয়েছি বাংলাদেশে এখানে শুভ সূচনা করেছে, সেটা আমাদের জন্য একটা সুসংবাদ।
সূচিকান্ত করেছেন।
এখানে 15 তারিখ পর্যন্ত খেলা হবে। আমরা আশা করবো এই খেলা দেখতে অনেকেই ইতিমধ্যে ভিড় জমিয়েছে স্টেডিয়ামে, অনেকেই আসবে। হচ্ছে এই খেলাগুলো আগামীতে আরও যে আন্তর্জাতিক মানের খেলাগুলো হবে সেখান থেকে দেখা যাবে হয়তো আমাদের যে অবস্থানটা পরিবর্তন আসবে। এটা আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনিও আশা করেন, তার একান্ত ইচ্ছাই এই স্টেডিয়াম নির্মিত হয়েছে কক্সবাজারে। উনি আরও কক্সবাজারকে ঢেলে সাজাতে আরও অনেক পরিকল্পনা ইতিমধ্যে নিয়েছেন। তিনি ঘোষণা করেছেন আন্তর্জাতিক ফুটবল, দেশের ফুটবলের জন্য একটা স্টেডিয়াম আন্তর্জাতিক মানের হবে এবং কক্সবাজারকে রেলে সাজাতে রেল থেকে শুরু করে সব কিছুই তিনি কাজ শুরু করেছেন।
স্টেডিয়ামের কথা বলেছেন। সবকিছুই যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নটা
মনে হচ্ছে কক্সবাজারের উন্নয়নের জন্য উনি কক্সবাজারবাসী হিসাবে উনি এগিয়ে আসছেন কক্সবাজারকে উন্নয়ন নেওয়ার জন্য।
এগিয়ে আসছেন। এটা আমাদের জন্য,
এরকম মানে কক্সবাজারটাই উনি এগিয়ে নিয়ে যাবেন কক্সবাজারকে, এরকম একটি অবস্থা।
এটা আমাদের কক্সবাজারবাসী হিসেবে এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়, গর্বের বিষয়।
সৌভাগ্যের বিষয়।
আচ্ছা, উনি এখন বর্তমানে একটা মায়ানমারে আছেন, বিশেষ করে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার যে সম্মেলন, জাতীয় সম্মেলন, সে সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে তিনি মায়ানমারে গেছেন। সেখানে তিনি মায়ানমারের প্রেসিডেন্টের সাথেও বৈঠক করেছেন এবং অন্যতম প্রধান নেত্রী অং সান সুচির সাথেও বৈঠকে করেছেন এবং তিনি প্রধানত দাবি রেখেছেন শরণার্থী, রোহিঙ্গা শরণার্থী সম্পর্কে।
আং সান সুকির সাথে কথা বলেছেন। অবশ্যই এই তৃতীয় বিশ্বে আমরা দীর্ঘদিন থেকে এই রোহিঙ্গা শরণার্থী বিষয় নিয়ে আমরা সাফার করতেছি বাংলাদেশ দীর্ঘদিন থেকে।
এই বিষয়টা
এরা অত্যাচারিত হয়ে বিভিন্ন আমাদের দেশে আসছে, কিন্তু বাংলাদেশও তাদেরকে সহযোগিতা করেছে। কিন্তু এমন একটি অবস্থায় পড়েছে তারা ও সবসময় তারা আসার গতিটা সবসময় বাড়িয়ে দিয়েছে। আমাদেরকে এসে আমাদের এখানে রুট হিসাব করে তারা মালয়েশিয়া চলে যাচ্ছে বা অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন যাওয়ার চেষ্টা করতেছে।
মানে মিডল ইস্ট, মধ্যপ্রাচ্যেরও বিভিন্ন দেশ
তেমনিভাবে আমরা বাংলাদেশের অনেক অনেক ক্ষেত্রেই সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের আইন শৃঙ্খলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কারণেই এই রোহিঙ্গা সমস্যাটা আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
সব দিক থেকে।
আমাদের প্রধানমন্ত্রী বারে বারেই সবসময় বলেছে, বাংলাদেশ পক্ষ থেকে সবসময় বলা হচ্ছে আন্তর্জাতিক ভাবে সব বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অবস্থানে বলা হচ্ছে, যেহেতু প্রধানমন্ত্রী বর্তমানে মায়ানমার সফরে আছেন এবং একটি আন্তর্জাতিক সম্মেলনে উনি উপস্থিত আছেন 4 দিনের একটি সম্মেলনে, সেখানে তাদের প্রধান দেশের রাষ্ট্রপতি এবং বিরোধী দলের নেত্রীর সাথে প্রধানমন্ত্রী গতকালকে দেখা করেছেন।
এই সমস্যার সমাধানের জন্য
উনি আমাদের এই যে প্রধান সমস্যা কীভাবে সমাধান করা যায় সেজন্য উনি ইঙ্গিত দিয়েছেন এবং উনি সেখানে জোরালোভাবে এটা বলেছেন যে কখন ফিরিয়ে আনবেন।
আমরা আশা করি এটার জন্য একটা সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে এটা এগিয়ে যাবে, আমরা সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
এটা অবশ্যই।
আমরা আরেকটা দৈনিক রূপসী গ্রাম, রামু ঈদগাহ এলাকার 14 ইটভাটার মালিকের বিরুদ্ধে মামলা বিএসটিআইয়ের। উখিয়ায় হামিদুল হক চৌধুরী মনোনয়নপত্র দাখিল করেননি, সাংসদ বদি ও আওয়ামী লীগ কঠিন পরিস্থিতির মুখোমুখি। 3 প্রার্থী সমান তালে, বিএনপি প্রার্থী এগিয়ে। মহেশখালী উপজেলা পরিষদ নির্বাচন, জেলার শীর্ষ তারকা রাজনীতিকদের আশীর্বাদ পুষ্ট প্রার্থীদের ভরা। দৈনিক হিমছড়ি, রোহিঙ্গা ফেরাতে হাসিনার তাগিদ, জেলার 14 ইটভাটার বিরুদ্ধে মামলা। কক্সবাজার ওমেন ক্রিকেট টুর্নামেন্ট আজ শুরু। চকরিয়ায় পৌর বাস টার্মিনালে কোটি টাকার মূল্যের জমি জবরদখল। দৈনিক সাগর দেশ, নামধারী অস্ত্রধারীদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা না নিলে সারা দেশে তাণ্ডব ছড়াবে। টেকনাফ উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ ও বিএনপির দলীয় প্রার্থী আসলে কে? রামু ঈদগার 14 ইটভাটা মালিকের বিরুদ্ধে মামলা। মিয়ানমারের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে শরণার্থীদের ফিরিয়ে নেওয়ার উপর জোর হাসিনার। দৈনিক আমাদের কক্সবাজার, পরিবেশ ও কৃষি মন্ত্রণালয়ের নির্দেশ অমান্য করে ইটভাটা তৈরি। আজ শুরু হচ্ছে প্রমীলা তৃতীয় ক্রিকেট টুর্নামেন্ট। হাসপাতাল সংলগ্ন অবৈধ স্থাপনা উচ্ছেদ শিগগিরই, বলেছেন স্বাস্থ্যমন্ত্রী। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে একটা রামু এবং ঈদগাতে ইতিমধ্যে 14 জন ইটভাটার মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এখন ইটের তৈরির ইটভাটার সিজন চলছে, তো বিভিন্ন ধরনের পরিবেশের উপরে বিশেষ করে পরিবেশ এবং কৃষি মন্ত্রণালয়ের কিছু নির্দেশনা ছিল, সেগুলো অমান্য করে এই ইটভাটার মালিকরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে ইটভাটাগুলো তো অনেক দিন থেকে এখানে আছে, সরকারের যথাযথ তদারকি না থাকার কারণেই মূলত এই সমস্ত ইটভাটাগুলো বৈধভাবে বিভিন্নভাবে তারা এখানে গড়ে তুলেছে। আসলে এগুলো তদারকি থাকা দরকার। অনেকের এখানে দেখা গেছে লাইসেন্স নাই, কোনো নিয়ম নীতি মানা হচ্ছে না,
বিশেষ করে কাঠ ব্যবহার করছে কয়লার পরিবর্তে,
ইচ্ছাকৃতভাবে ওনাদের সুবিধা মতো এগুলা ইট তৈরি করা হচ্ছে, যেগুলা আমি সংবাদগুলো দেখেছি এখানে অনেক যেগুলো যেভাবে তৈরি করা দরকার নীতিমালার ভিত্তিতে তৈরি করা দরকার এবং যে পরিমিত ইট হওয়া দরকার সেগুলো সেখানে মানা হচ্ছে না, সেখানে তাদের মানও ঠিক রাখা হচ্ছে না, মানসম্মত ইট করা হচ্ছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে না কি নিউজে বলা হয়েছে।
যে নীতিমালার ভিত্তিতে করা
আশা করি এ সমস্ত যদি তদারকি বেড়ে তাহলে আমরা আমাদের পরিবেশ সম্মতভাবে আমাদের এটাও দরকার রয়েছে, অবশ্যই দরকার আছে, যেগুলো পরিবেশও রক্ষা করতে হবে।
এটারও দরকার, যেহেতু আমাদের স্থাপনার জন্য উন্নয়নের জন্য এগুলো দরকার, আবার পরিবেশও রক্ষা করা দরকার।
এই দুটো মিলিয়ে যদি আমরা প্রশাসন নজরদারি করে এবং আমরা যা আছি আমরা যদি সেখানে তাদেরকে সহযোগিতা করি অবশ্যই এটা একটা।
চমৎকার কথা। এই দুটো বিষয়কেই সমন্বয় সাধন করতে হবে আসলে এই জিনিসটা। আচ্ছা, চকরিয়া পৌর বাস টার্মিনালের কোটি টাকা মূল্যের জমি, এই বাস টার্মিনাল বা সরকারি বিভিন্ন জায়গায় জবরদখলের প্রায় শুধু পৌর বাস টার্মিনাল না, বিভিন্ন জায়গায় এই ধরনের কিছু তথ্য মাঝে মধ্যে আমার পত্রপত্রিকায় আসছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে বিভিন্ন এলাকায় কিছু প্রভাবশালী এবং দুষ্ট চক্র লোক রয়েছে, তারা সবসময় লোভী প্রকৃতির মানুষরা এই সমস্ত বিষয়গুলো সরকারি সম্পদগুলো লুট করতে চায়। তো এই সমস্ত বিষয়ে স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিরা সোচ্চার থাকে, কোনোভাবেই সরকারি এই সমস্ত জায়গা বেয়াত হবে না। আমরা আশা করব সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সম্পদ রক্ষার জন্য তারা নিজেরাও যেমন চেষ্টা করবেন, পাশাপাশি ওই এলাকার সংশ্লিষ্ট জনগণকে সম্পৃক্ত করলে এই সমস্ত যারা ভূমিদস্যুরা বা ভূমি এসব লোভী ব্যক্তিরা কোনোভাবেই ওরা দখল করতে পারবে না।
ওই এলাকার জনগণকেও সম্পৃক্ত করা উচিত বলে মনে হয়। এখন উপজেলা নির্বাচন চলছে, স্বাভাবিক বুঝতেই পারছেন, সামনে উখিয়া উপজেলা নির্বাচন, টেকনাফ উপজেলা নির্বাচন, বিভিন্ন বড় দলদের ইতিমধ্যে আমাদের স্থানীয় সরকার মন্ত্রী এক ধরনের মন্তব্য করেছেন, পত্রপত্রিকা আসছে, স্থানীয় সরকার পদ্ধতিগুলো দলীয়ভাবে হওয়া উচিত, এ ধরনের একটা মন্তব্য তিনি করেছেন। আপনার কেমন মনে হচ্ছে?
আসলে তো এগুলো স্থানীয় সরকার নির্বাচন, আমরা যদিও বলে থাকি এটা স্থানীয় নির্বাচন, কিন্তু দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি কোনো না কোনোভাবেই রাজনৈতিক আশ্রয়ে এটা আশ্রয় প্রশ্রয়ে প্রার্থীরা তারা প্রার্থিতা ঘোষণা করে এবং তাদেরকে মাঠে কাজ করান।
দলীয়ভাবে আচ্ছা।
যদিও জাতীয় সংসদের যে প্রতীক রয়েছে রাজনৈতিক দলের, সেই প্রতীক ব্যবহার করা না হলেও রাজনৈতিক ব্যক্তিরাই এখানে নির্বাচনে অংশগ্রহণ করে থাকেন, তারাই তাদের দলের প্রার্থী হিসেবে তাদেরকে ঘোষণা করে থাকেন এবং সেভাবে নির্বাচনটা হয়ে আসছে।
আচ্ছা, আপনার কেমন ব্যক্তিগত আপনার অভিমত কি? যদি স্থানীয় সরকার পদ্ধতিগুলো, যেমন উপজেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, এমনকি জেলা পরিষদের নির্বাচন যদিও এখনো পর্যন্ত চালু হয়নি, এই স্থানীয় সরকার পদ্ধতির নির্বাচনগুলো যদি সংসদ সদস্যের মতো রাজনৈতিক দল ভিত্তিক যদি হয়ে থাকে, সেটা কি উপকারী হবে, মানে পজিটিভ হবে, ইতিবাচক হবে, নাকি নেতিবাচক হবে বলে মনে করেন আপনি? আপনার অভিমত কি?
আসলে এখানে তো এগুলো তো প্রকারান্তরে কোনো ব্যানার না হলেও তো আমরা চিহ্নিত ব্যক্তিরা, কোনো রাজনৈতিক দলের ব্যক্তিরাই তো এই নির্বাচনে অংশগ্রহণ করতে। তো সরাসরি যদি রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন হয়ে থাকে তেমন একটা অসুবিধা হবে বলে আমরা মনে করি না, কারণ বিভিন্ন দেশে এরকম হয়ে হয়ে আসতেছে।
নির্বাচনে অংশগ্রহণ করে। অবশ্য বিভিন্ন দেশেও কিন্তু স্থানীয় সরকারগুলো কিন্তু হয়ে আসছে আমাদের পার্শ্ববর্তী দেশে।
এখানে হয়ে আসলে হবে কি, যারা সরকারের পক্ষে বা সরকারের বিরুদ্ধে থাকুক না কেন, সেখানে যারাই দিতে আসবেন রাজনৈতিক ব্যক্তিত্বরাই তো মোটামুটি রাজনীতির আর কাজ চালাবেন।
এই কাজগুলো কার্যক্রম চালিয়ে নিয়ে যাবে।
যদিও স্থানীয় সরকারের কথা আমরা বলি, সেখানে সাধারণ মানুষরা তো তেমন একটা নির্বাচনের দিকে আসেন না। যারা রাজনীতি করে সাধারণ মানুষের চিন্তা করেন, তারাই তো এই সমস্ত ভোটে অংশগ্রহণ করে থাকেন। সুতরাং রাজনৈতিক দলের যদি একটি সমর্থন সেখানে থেকে থাকে, এতে দোষের তেমন একটা কিছু হবে বলে আমি মনে করি না।
অন্তত রাজনৈতিক চিন্তা চেতনার ভেতর দিয়ে অন্তত একটা সুশৃঙ্খল পরিস্থিতি মোকাবেলা করেই কাজগুলো করা যাবে, এটাই আপনি ভাবছেন নাকি?
অবশ্যই।
দৈনিক কক্সবাজার বার্তা। কক্সবাজারে কথিত হার্বাল বনাজি ও আয়ুর্বেদ ব্যবসায়ীদের চিকিৎসার নামে প্রতারণার ফাঁদ। কক্সবাজার পৌরসভাকে সিটি কর্পোরেশন উন্নীত করতে সংসদে এমপি কমলের দাবি। কক্সবাজারের প্রমিলা ক্রিকেট আজ শুরু। দৈনিক সৈকত। সন্ত্রাসের ধারায় ছাত্রলীগ বিব্রত সরকার। মিয়ানমার সীমান্তে ফের জঙ্গি প্রশিক্ষণ, দেশি জঙ্গিরাও পালিয়ে গিয়ে ক্যাম্পে আশ্রয় নিয়েছে। চকরিয়া পৌর বাস টার্মিনাল এলাকায় সীমানা বিরোধ, প্রতিপক্ষের হামলায় আহত 3, উত্তেজনা। দৈনিক আলোকিত উখিয়া। প্রাইভেট প্র্যাকটিস স্বাস্থ্যসেবাকে পঙ্গুত্বের দিকে ঠেলে দিচ্ছে। গণভোগান্তির অপর নাম সরকারি হাসপাতাল, বিনামূল্যে মিলে হয়রানি আর সীমাহীন অবহেলা। দৈনিক ইনানি। সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণ অনিশ্চিত। 209 উপজেলা চেয়ারম্যান পদে বিএনপি 94, আওয়ামী লীগ জয়ী 78টি। জয়ের ধারায় বিএনপিতে উদ্দীপনা। জেলায় বেহুন্দি জালের দখলে জলপথ। মিয়ানমারে প্রধানমন্ত্রীকে লাল গালিচা সংবর্ধনা। পেকুয়ায় নির্বাচনী সহিংসতা অব্যাহত। দৈনিক বাকখালী। রোহিঙ্গা শরণার্থীদের ফিরিয়ে নেওয়ার আহ্বান শেখ হাসিনার। রামু ঈদগার 14 ইটভাটা মালিকের বিরুদ্ধে বিএসটিআইয়ের মামলা। টেকনাফ সীমান্ত দিয়ে হুন্ডির মাধ্যমে প্রতি মাসে ইয়াবার বদলতে মিয়ানমারে পাচার হচ্ছে প্রায় 40 কোটি টাকা। জেলায় আমের বাম্পার ফলনের সম্ভাবনা। আচ্ছা, ইয়াবার টেকনাফ সীমান্তের ইয়াবার বিষয়টা যদি ইদানিং আমাদের বিজিবি যে নতুন কর্মকর্তা আসছেন বেশ কঠোর পদক্ষেপ নিচ্ছেন বলে আমরা বিভিন্ন সংবাদপত্রে দেখতে পাচ্ছি। তারপরেও কিন্তু বিষয়টা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এটা খুবই সক্রিয় অবস্থায় রয়েছে। এই ব্যাপারটা আসলে আমাদের জন্য অত্যন্ত চিন্তার বিষয়, আশঙ্কার বিষয়। আপনি কিভাবে বিষয়টা মূল্যায়ন করছেন?
এটা তো আমাদের দেশের জন্য খুবই একটা ক্ষতিকর বিষয়। এটা সরকার কিন্তু খুব জোর দিয়ে এটা চেষ্টা করতেছেন। মাদকদ্রব্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একাধিকবার এখন টেকনাফ সফর করেছেন, সীমান্ত এলাকা সফর করেছেন, ওনারা জেলা প্রশাসন, গোয়েন্দা সংস্থার লোকদের সাথে একাধিক বৈঠক করেছেন এবং আগের চেয়েও অনেকাংশে এখন দেখা যাচ্ছে হয়তো কিছু একটা কমে আসছে।
কিছুটা কমে আসছে।
এটা আমরা যদি সবাই এভাবে সজাগ হই ইনশাআল্লাহ এটা এই যে ইয়াবার যে আগ্রাসন থেকে আমরা হয়তো বাংলাদেশকে মুক্ত রাখতে পারবো।
বিশেষ করে আমাদের মানে প্রজন্মদেরকে, আমাদের সন্তানদেরকে বাঁচানোর জন্য অভিভাবকদের এক্ষেত্রে কোনো ভূমিকা আছে বলে মনে করেন?
অবশ্যই অভিভাবকদের ভূমিকা, যেহেতু যে সমস্ত ইয়াবা এই বিষয়টা খুব একটা ট্যাবলেট ছোট কেউ হয়তো দেখছে না বা আমার বহন করার ক্ষেত্রে, কিন্তু যারা সেবন করতেছে, যে সমস্ত মহল্লায় এই সমস্ত কাজগুলো বিক্রি হচ্ছে, স্ব স্ব মহল্লায় যদি মহল্লার লোকজনরা তারা যদি তাদের সন্তানদের বাঁচার জন্য আগামী প্রজন্মকে একটা সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য যদি আমরা তাদেরকে সেখানে সজাগ করতে পারি এবং যারা এই সমস্ত কাজে জড়িত আছে তাদের ব্যাপারে আমরা প্রশাসন থেকে সবার সাথে যোগাযোগ করে তাদেরকে যদি নিবৃত্ত করতে পারি, এই কাজ থেকে ফিরিয়ে আনতে পারি, তাহলে অবশ্যই আমরা এই ইয়াবার আগ্রাসন থেকে মুক্তি পাবো।
নাগরিকদের কোনো ভূমিকা আছে বলে কি মনে করেন? আমাদের কাছে মুক্ত আমাদের কাছে তথ্য আছে, এমনও ঘটনা ঘটছে ওই ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে কিশোর ছাত্রছাত্রীদেরকে কনভিন্স করা হয় যে এই ট্যাবলেট খেলে তোমরা লেখাপড়া ভালো করবে, ব্রেন ভালো হবে, এই ধরনের ভাবে করে তাদেরকে আসক্ত করে তোলা হয়। আসলে এই বিষয়গুলোকে অভিভাবকদের, নাগরিকদেরকে সবাই, সুশীল সমাজ সবাই সম্মিলিতভাবে এটা সতর্ক হওয়া উচিত।
অবশ্যই সবাইকে সম্মিলিতভাবে এগুলো আগ্রাসন মুক্ত করার জন্য এগিয়ে আসা দরকার।
এখানে প্রায় পত্রিকায় আসে সরকারি হাসপাতাল সম্পর্কে, যেখানে বিনামূল্যে ওষুধ পাওয়ার কথা, স্বাস্থ্য সেবা পাওয়ার কথা, সেখানে হয়রানি পাচ্ছে, ভোগান্তি পাচ্ছে রোগীরা। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আসলে এখন আপনি কক্সবাজার সদর হাসপাতালের কথাই বলেন, সেখানে যদিও 250 বেডের হাসপাতালের কথা বলা হয়েছে, সেখানে আপনি গিয়ে এখন যে গিয়ে দেখবেন এখানে প্রায় 400 থেকে 500 জন রুগী সেখানে হাসপাতালে ভর্তি আছে। এখানে যারা কর্তৃপক্ষরা আছে তাদেরকে সেবা দিতে হিমশিম খেয়ে যাচ্ছে। শুধু একদিকে শুধু তাদের বিরুদ্ধে বললে হবে না, তাদের জনবল, তাদের যে সমস্ত পাওয়া দরকার আদৌ সেই সুবিধা আছে কিনা সেই দিকটাও আমাদেরকে বিবেচনা করতে হবে।
হ্যাঁ, না, সেই সুবিধা আছে কিনা?
তারপরেও সেখানে ভোগান্তি আছে, নাই যে এমনটি নয়, ভোগান্তি আছে। মানুষ তো সেখানে অনেক যারা চাকরি করেন সবগুলোতে সব সৎ মানুষ নয়, অসৎ কিছু দুষ্ট চক্রের কিছু মানুষ সেখানে সবসময় সব জায়গায় আছে, যার কারণে কিছু না কিছু মানুষ সেখানে ভোগান্তির শিকার হচ্ছে।
সব জায়গায় আছে দুষ্ট চক্র আছে,
কিন্তু ঢালাওভাবে তাদের বিরুদ্ধে এইভাবে অভিযোগ দেওয়াটা আদৌ সমীচীন নয়।
এটাও ঠিক না।
কক্সবাজার আমরা দেখেছি এই সদর হাসপাতালে আপনি 24 ঘন্টার সেবায় আপনি গভীর রাত্রেও গেলেও সেখানে তাৎক্ষণিক জরুরি সেবাটা সেখানে আপনি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। তো এখানে আসলে জনবল এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো সরকারের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন থাকবে এই বিষয়গুলো যাতে বিবেচনা করে আর
অবশ্যই তো আমরা আশা করবো কক্সবাজারের যে মেডিকেল কলেজ হাসপাতাল হচ্ছে সেটা যদি পূর্ণাঙ্গভাবে
পূর্ণাঙ্গভাবে হয়।
বাস্তবায়ন হয় তাহলে কক্সবাজারের স্বাস্থ্যসেবার যে সমস্যাগুলো অনেক সেটা এখানে লাঘব হবে কক্সবাজার।
আমরা একটা সুসং, হ্যাঁ, জি বলেন।
এখানে কক্সবাজারে আরও আমাদের একটু সবচেয়ে দরকার স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এই যে আইসিইউ, সিসিইউ নাই, এই বিষয়গুলো খুবই দরকার।
সিসিইউ, হ্যাঁ, এই বিষয়গুলো ব্যবস্থাপনা করা দরকার।
কারণ আমরা এই কদিন আগে আমাদের একজন আইনজীবী বন্ধু, জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক, হঠাৎ করে সে তা স্ট্রোক করে ফেলেছেন।
হুম।
তাকে আমরা তাৎক্ষণিকভাবে এখানে চিকিৎসা দিয়ে চট্টগ্রাম প্রেরণ করেছি। আজকে যদি সিসিইউ থাকতো, এখানে আইসিইউ থাকতো, তাকে চট্টগ্রাম প্রেরণ করা প্রয়োজন হতো না, এখানেই তার স্বাস্থ্যসেবা হতো।
প্রয়োজন হতো, প্রয়োজন হতো না।
তো আল্লাহ যদি তার ভাগ্য ভালো বলে হয়তো সে বেঁচে গেছে, এমনটা হতে পারে অনেক রুগীকে আমরা পথেই মারা গেছে অনেকে।
পথেই পথেই মারা গেছে। না, আসলে এটা তো পর্যটন নগরী, যেহেতু এখানে দেশি বিদেশি অনেক ভিআইপি পার্সনরাও তো এখানে কক্সবাজার আসবেন, যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এই জিনিসটা সরকারকেও বিবেচনা করা দরকার, সরকারেরও ঊর্ধ্বতন মহলের এই বিষয়টা,
খুবই দরকার। তো আমরা আশা করবো এই বর্তমানে যে নির্বাচিত সাংসদরা পার্লামেন্টে এই বিষয়টা ওনারা দেখভাল করবেন এবং যে চারজন সাংসদ নির্বাচিত হয়েছেন তারা অবশ্যই জোর দিয়ে কক্সবাজারের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
এই বিষয়গুলো ভেবে সে আশা। আমাদের একটা আনন্দের বিষয়, খুশির একটা আশার বিষয় দেখা যাচ্ছে, জেলায় আমের বাম্পার এবছর বেশ বাম্পার ফলনের সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছে, যেটা আমাদের জন্য বেশ আনন্দের বিষয় বলে মনে হচ্ছে। আপনার কি ধারণা?
হ্যাঁ, অবশ্যই এটা কক্সবাজারের আম তো সারা দেশে যাচ্ছে, আপনি হয়তো জানেন কিনা জানি না, হয়তো এই যে আমাদের যে বিভিন্ন ইয়েগুলো আছে, আপনার জুস ফ্যাক্টরিগুলো রয়েছে, বিশেষ করে প্রাণ ম্যাঙ্গো জুস যারা, ওনারা কক্সবাজার থেকে কাঁচা আমেই একদম টন টন করে শত টন হিসাবে আম, কাঁচা আমগুলো এখান থেকে নিয়ে যায় কক্সবাজার থেকে।
হুম। হুম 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 হুম। নিয়ে যাচ্ছে।
অনেক যারা ফ্যাক্টরিরা যারা ঢাকাতে এই যে জুসের আমের জুস করতেছেন, আমের আচার করতেছেন, তারা কাঁচা আমগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে অনেকদিন থেকে। সেটা শুরু হয়েছে প্রায় আজকে থেকে প্রায় 10 বছর থেকে কাঁচা আম সংগ্রহ এখানে, যার কারণে আমাদের এই এলাকার মানুষরাই আম চাষের দিকে কিন্তু একটু ঝুঁকে পড়েছে।
কাঁচা আম সংগ্রহ একটা ঝুঁকে পড়েছে
অনেক বড় বড় বাগান করেছে, শাহপুর গার্ডেন থেকে শুরু করে অনেকেই আমের চাষ করতেছেন বর্তমানে।
বর্তমানে। এতে নতুন করে কর্মসংস্থানের একটা সুযোগ সৃষ্টি হচ্ছে। একসময় আমাদের মধ্যে একটা জানা ছিল যে রাজশাহীর আমই সবচেয়ে বিশাল ব্যাপার ছিল, রাজশাহী বা সারা দেশের চাহিদা মেটাতো। এই আস্তে আস্তে আমাদের কক্সবাজারও দেশের চাহিদা মেটানোর জন্য এগিয়ে যাবে।
না, আপনি বাজার দেখেন না, প্রতি বছরে তো আমাদের দেশীয় আমাদের চাহিদা মেটাচ্ছে এবং আমাদের আম বর্তমানে খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু।
প্রায় অধিকাংশ দেশীয় আমগুলো আছে, চাহিদাটা মেটাচ্ছে প্রায় সব। হ্যাঁ, খুবই সুস্বাদু, খুব অল্প ব্যয়ে সুস্বাদু আম পাওয়া যাচ্ছে যেগুলো। তো ধন্যবাদ অ্যাডভোকেট আইসুর রহমান আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন www.voicemarina.com। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।